অরিজিনাল দেশি গরুর দুধ কিভাবে জাল দেয়া হচ্ছে, সাথে আছে হরেক রকমের মজাদার মিষ্টি, যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন। আর স্পেশালি এই নাগা বা বোম্বাই মরিচ এখানে সিরিয়াল দিয়ে খেতে হয় এবং টোকেন দিয়ে লাইনে টাকা জমা দিয়ে তারপর এই সিঙ্গাড়া গরম গরম হাতে পাবেন, টাকা না দিলে পাবেন না। তো এটা কোথায় জানতে হলে চোখ রাখুন সমস্ত ভিডিওতে। একই দিনে গাজীপুর এবং নারায়ণগঞ্জের মিষ্টি এবং ঝাল খেলাম কিভাবে সেটা জানতে হবে। এই বাজারটার নাম হচ্ছে হরদি বাজার, যা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার অন্তর্গত। হরদি বাজারের পূর্বাচল মুসলিম সুইটসের আসলাম বিভিন্ন ধরনের রকমারি মিষ্টি খেতে।
মুসলিম সুইট, হরদি বাজার, ছাব্বিশ নম্বর সেক্টর।
ঢাকাতে থাকা অবস্থায় এই দোকানের অনেক নাম শুনেছি, আসার পর দেখতে পেলাম যে না, অরিজিনাল গরুর দুধ প্রথমে এভাবে জাল দিয়ে এইটা প্রসেস করে তারপর বিভিন্ন রকম মিষ্টি বানানো হচ্ছে। মিষ্টিগুলো দেখার পর আমার কোয়ালিটিও খুব ভালো মনে হলো। আচ্ছা, আরেকটা বিষয়, ভিডিওতে বিভিন্ন জায়গায় মিষ্টির উপরে মাছি দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাছি না, এটা হচ্ছে মৌমাছি। আমি নিজে ভিডিও করার সময় বা মিষ্টি খাওয়ার সময় মৌমাছির কামড় খেয়েছি। মানে অরিজিনাল দুধ বা মধু বা ঘিয়ের গন্ধে এই মাছিগুলো এই দোকানে হচ্ছে আসে। তো মাছির কথা শুনলে আমরা ভাবি যে এটা কেমন একটা পরিবেশ, এটা মাছি না, এটা হচ্ছে মৌমাছি। মৌমাছি মধু বা মিষ্টির ঘ্রাণে আসে। তো এর কামড় না খেতে চাইলে একটু সাবধানে থাকবেন। এখানে ঘি পাওয়া যায় বিভিন্ন রকম, মানে যত প্রকার মোটামুটি মিষ্টি, সরমালাই, রসমালাই, তারপরে জামতলা, বালিশ মিষ্টি, গোল মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, আমি অনেকগুলোর নামও হয়তো জানি না। আপনারা সরাসরি এসে নিজে দেখে যেটা পছন্দ সেটা খেতে পারবেন। তারপর খাওয়া দাওয়া শেষে দোকানের পাশে একটা সুন্দর সিনারিও দেখতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দুইটা গলির মাঝ দিয়ে যে পিছনে বিভিন্ন বস নদীর পাড়ে আর কি, পিছনে সুন্দর একটা নদী, নদীর পাড়ে বসার জায়গা আছে। এখানে ঢাকা থেকে অনেকেই ঘুরতে আসে, এখানে বসে সময় কাটায় এবং নদীতে জালও আছে, এ সাইডে একটা ঘাটও আছে সম্ভবত। এরা কালীগঞ্জের বিভিন্ন সাইড বা গাজীপুরের বিভিন্ন সাইড দিয়ে এই বাজারে আসে। এটা একটা বাজার, বাজারটাও একটু পরে দেখাচ্ছি, কারণ খাওয়া দাওয়ার পরে আমরা এই বাজারেই গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে বোটে ট্রলারে করে স্থানীয় মানুষজন বিভিন্ন জায়গায় যারা হাটে এসেছিল, একটা হাট বসে, গ্রাম্য হাট, হাটে এসেছিল, তারা আবার হয়তো বাড়িতে চলে যাচ্ছে, কেনাকাটা করে চলে যাচ্ছে। ভালোই লাগে। তারপর আমরা ওখান থেকে বাইরে একটা নদীর এক আরেকটা পাশে আমরা ঘুরতে আসলাম। এখানে রাস্তাটা শেষ, একদম নদীর কিনারায়। আহ ভালোই লাগলো। ঢাকা শহরের ইট পাথরের দেয়াল ছেড়ে একদিন নদী বা সবুজ, এগুলো দেখতেই আহ ভালো লাগে। এই যে পিলার গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে নদীর সীমানা, এরপর থেকেই নদী। এরপরেও নদীগুলো হয়তো দখল হয়ে যাবে, আর কতদিন থাকবে তা জানি না, এটা একটা শঙ্কার বিষয়। যাই হোক, তারপর ওই সাইডটা দেখে আমরা যে হাটের কথা বলতেছিলাম, এই হাটের ভিতর দিয়ে এখন আপনারা সম্পূর্ণ হাটটা দেখতে পাবেন। আহ এই হাটের স্থানীয় মানুষের আম, কাঁঠাল, বিভিন্ন ফল, সবজি, মুদি বাজার, কাঁচা বাজার যা আছে মোটামুটি সব এই হাটে পাওয়া যায়। তো এই হাটের আছে বিশেষ আকর্ষণ, ঢাকা থেকে কাস্টমাররা বেশি আসে স্থানীয় লোকজনের থেকে। এসে দেখতেছি মানুষ ধুমায় এখানে কিনতেছে। আর এটা হচ্ছে একটা অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডের ক্রস করে আমরা আবার ওই হর্দি বাজার, যে যে বা যে দোকান থেকে মিষ্টিটা খেয়েছি ওইটা ক্রস করে আমরা এখন যাব nagasingara খেতে। তো এইটা আবার যাব কোথায়? এটা যাব হচ্ছে আমরা নারায়ণগঞ্জ। এখনো কিন্তু আমরা আছি গাজীপুর, গাজীপুরের কালীগঞ্জ উপজেলা। এইবার যাব হচ্ছে নারায়ণগঞ্জ। তো যাওয়ার পথে দেখলাম দুই মুরব্বী, তারাও ঘুরতে এসেছে। একজন হচ্ছে সম্ভবত দুই ফ্রেন্ড, একজন তিন চাকার মোটরসাইকেল আর একজন আহ জিক্সার গাড়ি নিয়ে দুইজনই ঘুরতে আসছে। তো আমরা ওদেরকে দেখে একটু মজা পাইলাম। তারপরে ওদেরকে ক্রস করে আমরা সামনে যাব। সামনের ব্রিজের সিনারিওটা অনেক সুন্দর। তো দেখেন আমরা তিন চার মিনিট বা পাঁচ ছয় মিনিটের ভিতরে কিভাবে গাজীপুর থেকে নারায়ণগঞ্জ <laughs> চলে যাচ্ছি। আসল মজার ব্যাপারটা হচ্ছে এখানে বিভিন্ন রকম খাল, বিভিন্ন রকম নদী জয়েন্ট। এটা হচ্ছে গাজীপুরের শেষ কানেকশন হোক কালীগঞ্জের এই যে ব্রিজটা পার হইলাম, এই পাশটা ব্রিজ পার হয়ে এই সাইডে হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ। এই জন্য আমরা মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে গাজীপুর থেকে নারায়ণগঞ্জ চলে আসতে পারলাম। এটা হচ্ছে nagasingara, মানে নাগা অর্থ এই বোম্বাই মরিচ, এত ঝাল এত ঝাল খাইলে মোটামুটি আপনাকে বাথরুমে যেতেই হবে। এখানে এই না ঝাল খাওয়ার জন্য দেখেন কি পরিমাণ মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে টোকেন নিয়ে তারপর মনে করেন যে সিঙ্গারাটা খাচ্ছে। স্পেশালিটি হচ্ছে অনেক ঝাল, এই পুরা ঝাল দিয়ে এভাবে একদম আপনার সামনেই সিঙ্গারাগুলো হচ্ছে বানানো হবে, প্রসেস করা হবে, তারপর হচ্ছে আপনি খেতে পারবেন। দেখেন জাস্ট অল্প একটু কি ডাউল, আর পুরাটাই হচ্ছে ঝাল আর আলু। আর আপনার সামনেই এভাবে গরম গরম তেলে সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে।
ঝাল কতটা হবে আমি আগে খেয়েছি, আমি দুই দিন রাতে শুধু বাথরুমে গিয়েছি, এত ঝাল, এরপরেও মানুষ খায়। মানুষ এটা কি পরিমাণ পছন্দ করে তা ভিডিওর শেষে দেখাচ্ছি আমি। আপাতত একটু দেখেন যে মানুষ টোকেন, মানে এই মুরব্বিরই দোকান, এই মুরব্বির কাছে টাকা নিয়ে সিরিয়াল দিয়ে টাকা মুরব্বিকে দিয়ে স্লিপ নিয়ে দাঁড়িয়ে থাকতেছে, তারপর আপনি খেতে পারবেন। এবং সামনে দেখেন মানুষজন হচ্ছে বসে আছে। এটা প্রথমে মানুষ বসেছিল, আমরা যাওয়ার পরে একটু ফাঁকা ছিল পনেরো বিশ মিনিটের জন্য। আর এখানে স্থানীয় কলা, কাঁঠাল, সবজি এটা দোকানের সামনে পাবেন। এই সামনে দেখতে দেখতে আমাদের সিঙ্গাড়াটা হয়ে গেল। সিঙ্গাড়াটা এবার হচ্ছে তেল সেকে উপরে উঠাচ্ছে, একদিকে ঝাল অন্যদিকে গরম, সাথে একটু অল্প সালাদ বা ক্ষীরাই আছে। এটা এবার খাওয়ার পালা। দুই পিস নিছি, আপনারা ভাবতেছেন যে আমার মতো প্রত্যেকেই এরকম দুই পিস তিন পিস আগে খেয়ে নেন, তারপর দুই পিস কি কত পিস এটা বুঝতে পারবেন। এবার দেখেন এই দুই পিস সিঙ্গারা এবং নাগা সিঙ্গারা খাওয়ার জন্য ওই যে মাথার থেকে সিরিয়াল দেখেন, গাড়ি, অটো, প্রাইভেট কার, হুন্ডা, যার যেটা আছে সবই ঢাকা বা বাইরে বিভিন্ন এলাকার থেকে, এদিকে গাজীপুর, এদিকে নারায়ণগঞ্জ, এদিকে ঢাকা, সমস্ত জায়গা থেকে দেখেন এখনো পর্যন্ত একটা দোকানের, এখানে কিন্তু আশেপাশে কোনো মার্কেট নাই, এই একটা দোকানের এই নাগা সিঙ্গাড়া খাওয়ার জন্য কতগুলো গাড়ি সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, বুঝেন। মানে এখানে ওই সিঙ্গাড়া ভাজা হবে, তারপর সিঙ্গাড়া খেয়ে তারপর যাবে। এবার বুঝেন কতটা জনপ্রিয় এই সিঙ্গাড়াটা।